রাত 12টা অবধি আমাদের অবস্থান চালিয়ে নিয়ে যাওয়ার কথা। তো পরশুদিন আমাদের একটা রিট পিটিশন ফাইল করা হয়। আজকে যার হিয়ারিং হয়েছে, হিয়ারিং হওয়ার পরে হিয়ারিংয়ে কলকাতা পুলিশের পক্ষ থেকে বিভিন্ন রকম তথ্য প্রমাণ হাজির করা হয়েছে। আমরা নাকি যান চলাচলে ব্যাঘাত করছি, আমাদের যে ফ্লেক্সগুলো আছে, ফ্লেক্সের মধ্যে যে স্লোগানগুলো লেখা আছে সেই স্লোগানে নাকি ইনসাইটিং সমস্ত মন্তব্য আছে, এগুলো আমাদের বিরুদ্ধে কোর্টে পেশ করা হয়। তো কোর্ট তার অর্ডার রিজার্ভ রাখে, অর্থাৎ আমরা যে অবস্থানকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য যে আবেদন করেছিলাম, কোর্ট সেই আবেদনকে নাকচ করেনি, সেটা এখনো সাবজুডিস আছে। এই অবস্থায় Joint Platform of Doctors West Bengal এবং অভয়া মঞ্চ তারা সিদ্ধান্ত নিয়েছে যে যতক্ষণ না আমরা কোর্টের ভার্ডিক্ট পাচ্ছি তো ততক্ষণ আমরা অবস্থান চালিয়ে নিয়ে যাব। আমরা কলকাতা পুলিশের যে কমিশনার তাদেরকে আমরা আমাদের বক্তব্য জানিয়ে দিয়েছি মেল করে। হেয়ার স্ট্রিট থানার যে আউটপোস্ট আমাদের পাশেই আছে, সেখানকার যে অফিসার, সেই অফিসারদেরকে আমরা জানিয়ে দিয়েছি যে আমরা 12টার সময় উঠছি না, হাইকোর্টের ভার্ডিক্ট পাওয়া অবধি আমাদের অবস্থান চালু থাকবে।
আরে সাহেব।